আর জি করের ঘটনায় প্রতিবাদ জানিয়ে তোপের মুখে ধ্রুব রাঠি। কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণের অভিযোগে তোলপাড় গোটা পশ্চিমবঙ্গ। গত 8 আগস্ট দিবাগত রাতে আর জি করে নিজ কর্মস্থলে এই ঘটনা ঘটে। মর্মান্তিক এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন সব শ্রেণী পেশার মানুষ। এবার এই ঘটনায় সরব হয়েও তোপের মুখে পড়লে ভারতের সর্বাধিক জনপ্রিয় ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সার ধ্রুব রাঠি। ধ্রুব রাঠি এদিন আর জি করের মৃত চিকিৎসককে নিয়ে ভিডিও বানাতে গিয়ে ক্ষোভের মুখে পড়েছেন। তিনি তার সেই ভিডিওতে মৃতার নাম ফাঁস করে দেন। এরপরই তুমুল সমালোচনার মুখে পড়তে হয় তাকে। বাধ্য হয়ে তিনি পরে সেই ভিডিও ডিলিট করে দেন। জনপ্রিয় ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সার ধ্রুব রাঠি এদিন নির্ভয়া 2 এর জন্য বিচার চাই নামক পোস্ট ডিলিট করে দেন। কেউ কেউ বলেছেন যে তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভয়ে সেই ভিডিও ডিলিট করে দিয়েছেন। কারো আবার মতে তিনি তার এই ভিডিওতে নির্যাতিতার নাম ফাঁস করে দিয়েছেন। অনেক অনুরাগী ধ্রুবর সমালোচনা করেছেন এমন দায়িত্বজ্ঞানহীন কাণ্ড করায়। যদিও এই বিষয়ে সাফাই দিয়ে ধ্রুব জানিয়েছেন, তিনি মৃতার নাম তার পোস্টে নেওয়ায় অনেকে সেটার বিরোধিতা করেছেন বলে তিনি সেই পোস্ট সরিয়ে দিয়েছেন। একজনের কমেন্টের উত্তরে ইউটিউবার বলেন, অনেকে আমার ভুল ধরিয়ে দিয়ে মৃতাকে নির্ভয়া 2 বলায় ইনসেন্সিটিভ বলেছেন, তাই ভাবলাম ওরা হয়তো ঠিক, তাই ডিলিট করে দিলাম। এবারে লোকসভা নির্বাচনে ভারতে একচ্ছত্র আধিপত্য দেখা যায়নি বিজেপির। ইন্টারনেটের প্রসারের যুগে ভোটের মাঠের পাশাপাশি অনলাইনেও বেশি তীব্র প্রতিযোগিতা পার করতে হয়েছে দলটিকে। এবার বিজেপির শক্ত প্রতিদ্বন্দ্বীদের মধ্যে ইন্টারনেটে আলোড়ন ফেলে দেওয়া ইউটিউবার ধ্রুব রাঠি ছিলেন অন্যতম। এই গোটা নির্বাচন চলাকালীন ধ্রুব রাঠির ভিডিও অধিকাংশ মানুষ দেখছে। নরেন্দ্র মোদী ও তার দল বিজেপির কঠোর সমালোচনা করে একের পর এক ভিডিও তৈরি করেছেন তিনি। তার ভিডিও এতটাই জনপ্রিয় হয়েছে যে Al Jazeera, France 24, the Economist, Time magazine, the Telegraph, the Print, the Economic টাইমসের মতো আন্তর্জাতিক পত্রিকায় শিরোনাম হয়েছেন তিনি।